দেখেন, রাজনীতিতে নতুন একটা মাইল ফলক কিন্তু সৃষ্টি করতে যাচ্ছে জামাত। আপনি যেভাবে বলেন না কেন, তাদেরকে একাত্তর ট্যাগ দেন না কেন, তাদেরকে রাজাকার, আলবদর, বট যাই ট্যাগ দেন না কেন, বিশেষ করে ডাকসু এবং জাকসু নির্বাচনের পর যেন আসলে এই জামাত ইসলামের দিকে যেন মানুষ হ্যামিলনের বাঁশিওয়ালা যেরকম বাঁশি বাজাতো আর ইঁদুরগুলো ছুটে যেত, এভাবে যেন মানুষ ছুটে যাচ্ছে এখন জামাত ইসলামের দিকে। আর সবখানেই যেন জয় জয়কার জামাত ইসলামের। তো দেখেন, গত চোদ্দই সেপ্টেম্বর ব্যবসায়িক মহলের যে নেতারা রয়েছে, শিল্পপতিদের ভেতরে একটা গ্রুপ জামাতের আমির সাহেবের বাসায় গেলেন, ডক্টর শফিকুর রহমানের সাথে দীর্ঘক্ষণ বলে কথা বললেন, আলাপ আলোচনা করলেন। সেখানে তারা পরিকল্পনা করছেন যে আগামীতে ব্যবসাকে কিভাবে আরও স্টেবল করা যায়, আরও এই ব্যবসায়িক ক্ষেত্রে শিল্প কারখানাগুলোর ক্ষেত্রে কিভাবে আরও ভালো করা যায়, কিভাবে বাইরের দেশের সাথে আরও এই সম্পর্ক তৈরি করা যায়, এই বিভিন্ন বিষয়গুলো নিয়ে নিয়ে জামাতের প্রধান যে আমির, আমিরের সাথে তারা কথা বললেন। সেখানে জামাতের নেতৃত্ববৃন্দ ছিল। সেখানে দেখেন স্কয়ার গ্রুপের মতো, তারপরে আরো আরো বেশ কয়েকটা উল্লেখযোগ্য গ্রুপ অফ কোম্পানির এরা এখানে বসলেন। তো আসলে কি হাওয়া কি আসলেই বইতে শুরু করছে যে জামাতের পজিটিভলি, জামাতের দিকে পজিটিভলি কোনো হাওয়া বইতে শুরু করছে কিনা। দেখেন, এর পরপরই আবার গতকালকে সিঙ্গাপুরের হাই কমিশনার একটা প্রতিনিধি দল নিয়ে একটা হোটেলে জামাতের নেতা এই সাথে দেখা করলেন। সেখানে তারা বৈদেশিক এই পরবর্তী যে এই সরকারের পরবর্তী সময়ে যে বৈদেশিক বাণিজ্যের অবস্থা কি হবে সেটা নিয়ে তারা কথা বললেন। তারা কথা বলেন যে সামনে নির্বাচন কেমন হবে সেটা নিয়ে জামাত ইসলামের সাথে কথা বললেন। তারা বললেন পিআর পদ্ধতিতে গুরুত্ব দেওয়ার এই বিষয়টা নিয়ে কথা বললেন। আরো আরো বিভিন্ন বিষয় যে পরবর্তী বাংলাদেশে আসলে ব্যবসায়িক কি কি সুবিধা হবে। তো দেখেন, জামাত ইসলাম ক্ষমতায় যায় নাই, বিএনপিও ক্ষমতায় যায় নাই। এই মুহূর্তে ক্ষমতায় রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস রয়েছেন, তার উপদেষ্টারা আছেন, তাদের সাথে আসলে কথা বলার কথা কথাগুলো বলার দরকার ছিল। ব্যবসায়িক যে নেতারা বলেন, শিল্পপতিরা বলেন, তাদেরও বলা উচিত ছিল। এবং যে সিঙ্গাপুরের রাষ্ট্র হাই কমিশনার যারা আছেন না কেন, তারা সরকারের সাথে কথা বলা দরকার ছিল। এই মুহূর্তে যেহেতু নির্বাচন হয়েছে না, নির্বাচন যেহেতু হয় নাই, সরকার আসবে কখন আসবে, ফেব্রুয়ারিতে নির্বাচন এখনো দ্বিধাদ্বন্দ্বে রয়েছে। তো এই মুহূর্তে কি হবে না হবে এগুলো তো সরকারের সাথে কথা বলা, কিন্তু বিএনপির সাথেও না, বিএনপির সাথে না করে এই কথাগুলো বলেন জামাতের সাথে। তো এই যে ডাকসুতে এবং জাকসুতে যে একটা এই পজিটিভ ইমেজ তৈরি হয়েছে জামাতের, এখন গ্রামগঞ্জ দেখবেন এটা নিয়ে কিন্তু অনেকে মাতামাতি শুরু করছে। অনেকে বলে না দেখছি অনেক কিছু দেখছি, নতুন একটা দেখতে চাই। এখন নতুন দেখতে চাইলে তো বিকল্প অপশন এখানে জামাত ছাড়া অন্য কেউ নাই এই মুহূর্তে, এই মুহূর্তে নাই। তো এই যে বৈঠকগুলো, এই বৈঠকগুলো কি আসলে কোনো প্রমাণ দিচ্ছে যে জামাত ইসলাম ভালো করবে সামনে? bnp বিএনপির মতো আছে, bnp তাদের তাদের পলিসি অনুসরণ করছে, সেই সেই আগেরকার পলিসি অনুসরণ করেছে তারা, এটা তাদের বিষয়। কিন্তু এই যে এই যে বিষয়গুলো একের পর এক রাষ্ট্রদূতরা আসছে বা হাইকমিশনার আসছে, এসে জামাতের সাথে প্রোগ্রাম করছে, জামাতের সাথে বিভিন্ন ব্যবসায়িক যে নেতারা, তারপর আরো বিভিন্ন মানবাধিকার কর্মীরা, সাংবাদিকরা, সাংবাদিক যে এই সমিতি রয়েছে, এরা এখন জামাতের দিকে ঝুঁকছে। এটা আসলে জামাতে ইসলামের জন্য বড় পাওয়া। হয়তোবা তারা বুঝতে পারছে যে সামনে কোনো একটা কিছু হতে যাচ্ছে, মানুষের যে মাইন্ড সেট আপ সেটা হয়তোবা তারা কিছুটা আঁচ করতে পারছে, মানুষ আসলে কোন দিকে চাচ্ছে সেই জিনিসটা হয়তো বা আঁচ করে। না হলে দেখেন ব্যবসায়িক না তারা কি এমন ঠেকা পড়ছে bnp এই জামাতের সাথে কথা বলার, হাই এই সিঙ্গাপুর হাই কমিশনার প্রতিনিধি দল নিয়ে জামাতের নেতৃত্ববৃন্দের সাথে কথা বলার, এমনকি ব্যবসায়িক কি ক্ষেত্র সামনের বছর কি হবে, তারপরে এই পিআর পদ্ধতি এটা কেমন বাস্তবায়ন হবে, এই বিষয়গুলো নিয়ে কথা বলা কেন, কি দরকার আছে তাদের? এখানে কি বলার দরকার আছে? সামথিং কোনো কিছু হচ্ছে, কোনো না কোনো কিছু হচ্ছে, এখান থেকে বোঝা যাচ্ছে। তবে জামাত ইসলামের জন্য এটা হয়তোবা সুসংবাদ যে জামাতের দিকে পজিটিভলি মানুষ ভিড়তে শুরু করেছে, আর জামাত যে পথে আছে সেই পথেই যদি থাকে তাহলে আরো ভালো কিছু হবে। তো আপনারা কি বুঝলেন জানান কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।